গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, কয়েকজন প্রশ্ন করেছেন যে ম্যাডাম বয়স্ক মানুষ তো নতুন কিছু শিখতে চায় না, নতুন কিছু জানে না, তাদের কাছ থেকে নতুন যুগ সম্পর্কে কী পরামর্শ নেবো আর কেনই বা নেবো, আর বাই the way তাদেরকে এত সম্মান করতে হবেই বা কেন? Good question. হ্যাঁ, একটা প্রশ্ন ভালো, সেটা হচ্ছে দেখুন বয়স্ক মানুষ হলেই যে সে খুব ভালো হবে তা কিন্তু নয়, কারণ এর আগেও বলেছি টক্সিক মানুষ, পারভার্টেড মানুষ, খারাপ মানুষ, তাদেরও বয়স বাড়ে, তারাও কিন্তু সিনিয়র সিটিজেন ক্যাটাগরিতে যায়। এখন সেক্ষেত্রে তাদের অতটা গুরুত্ব দেওয়ার কিছু নেই, তাদেরকে তাদের মতো ছেড়ে দিন। রইল বাকি হচ্ছে যারা ভালো। এবার প্রশ্নের এক একটা পার্টে আসি। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আপনিও একসময় বার্ধক্যে উপনীত হবেন, তখন আপনার থেকে যারা ছোট তারা যদি এই কথাটা আপনাকে বলে যে আরে ধুর, ও তো কিছু জানে না পারে না, ওর থেকে কী পরামর্শ নেবো, ওর মতের কোনো দাম নেই, হুম ওকে তো respect করে মাথায় তোলার কিছু নেই, আপনার কীরকম লাগবে? এইটা আগে ভালো করে ভাবুন। হয়ে গেল। নাম্বার টু, যারা আজকে বার্ধক্যে উপনীত হয়েছেন তারা তাদের যুগোপযোগী যা জানার যা করার তারা করেছেন, তারা সংসার করেছেন, চাকরি করেছেন, সন্তান প্রতিপালন করার চেষ্টা করেছেন, তাকে মানুষ করার চেষ্টা করেছেন, হুম সেক্ষেত্রে তারা যতটুকু করার করেছেন, বাকি থাকলে হচ্ছে এখনকার সময়। এবার যুগ বদলায়, হুম যত দিন যাচ্ছে তত নতুন নতুন জিনিসপত্র আসছে, নতুন নতুন শেখার জানার জিনিস তৈরি হচ্ছে। যেমন আপনি যিনি প্রশ্নটা করেছেন তাকেই বলি, আপনি জেনজির সমস্ত কোড, সমস্ত মানে টার্মস আপনি জানেন, তারা কি করে কি বলে, আপনার সামনে কাউকে একটা দাঁড় করে দিলে আপনি বুঝতে পারবেন সে কী চাইছে? পারবেন না, কারণ আপনি তাদের এই এই সমস্ত টার্মসের সঙ্গে অবহিত নন, ঠিক যান না। তো তার মানে কি তারা আপনাকে দাঁড় করিয়ে অপমান করবে? নিশ্চয়ই তা নয়। আপনি নিজেই অসম্মানিত বোধ করবেন যে আপনি জানেন না বলে, কেন জানেন না, তো সেটা কেন করতে যাবেন? আপনি বরঞ্চ শিখুন, আপনি নিজেও শিখুন। এই যে বলছেন তাদের শেখার চেষ্টা নেই, আচ্ছা বার্ধক্য তো দ্বিতীয় শৈশব, তাহলে আপনি তাদেরকে কিছু শেখাচ্ছেন না কেন? ছোটোবেলায় যেমন আপনাকে লেখাপড়া শেখানো হয়েছিল, অ ক খ শেখানো হয়েছিল, কোনটা অ কোনটা আ, আপনাকে তো শেখানো হয়েছিল, আপনি তো এগুলো জানতেন না, জেনে বেরোননি, ভূমিষ্ঠ হননি। তাহলে আপনি এনাদেরকে শেখাতে চেষ্টা করছেন না কেন? শেখান না, অল্প অল্প করে শেখান, খুব সামান্য সামান্য করে শেখান, আরে ধমকেই শেখান, কিন্তু শেখান, দেখবেন ঠিক পারছে। হুম এরকম প্রচুর বয়স্ক মানুষ আছে যারা কিন্তু আস্তে আস্তে শিখে শিখে এই টেকনোলজি কাছাকাছি পৌঁছচ্ছেন, অনেক তারা অনেক কিছু জানেন, তারা সময় উপযোগী হয়ে উঠেছেন। আপনি চেষ্টা করছেন না, তাই তারা পাচ্ছে না, পরিষ্কার কথা। নেক্সট হচ্ছে তাদের মতামত আমি শুনতে যাব কেন? experience কথাটার মানে জানেন? অভিজ্ঞতা, অভিজ্ঞতার দাম সাংঘাতিক। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু অভিজ্ঞতার একটা মূল্য রয়েছে। এখন পরামর্শ, গুড, তারা হয়তো আপনার মতটা বুঝতে পারছে না অনেক সময়, হ্যাঁ অনেক প্যারেন্টস তারা বুঝতে পারেন না, সেক্ষেত্রে আপনি আপনার যা বক্তব্য তাদের সামনে বলুন, তারা তাদের experience দিয়ে আপনাকে একটা মত দেবে। এবার আপনি এই সময় অনুযায়ী বিষয়টাকে অ্যানালাইজ করুন, করে তারপরে যেটা ভালো হয়, যেটা আপনার মনে হয় যে আপনি করবেন, দুটোই শুনে নিন। এ তো আপনাদের কাছে একটা আলাদা মানে প্রিভিলেজ যে experience টা শুনে নিন, তাদের বক্তব্যটা শুনুন, এবার নিজের মতটা দেখুন, দুটোকে টালি করুন, যেটা ভালো হয় সেটা করুন। তাকে সম্মান দেওয়া হলো, তাকে আঘাত করা হলো না, আবার আপনার নিজেরটাও করা হলো।
এইভাবে তো ব্যালেন্স করতে হবে। তাদের মতামতের অবশ্যই দাম আছে, experience এর দাম নেই। কেন বলা হয় যে এক্সপিরিয়েন্সড লোক দরকার কাজের ক্ষেত্রে বলে? তারা তো বলতে হবে freshers are always welcome. Experienced মানুষের এই কারণেই দরকার পড়ে, তাদের অভিজ্ঞতা, তাদের কর্মদক্ষতা সেটা আপনার থেকে অনেক বেশি। হ্যাঁ, এখন আপনি কি করতে চাইছেন আপনার যে বিষয়টা সেই সম্পর্কে তার জ্ঞান না থাকতে পারে, কিন্তু তাদের জীবনে চলার পথে যে experience হয়েছে সেটার মূল্য অনেক বেশি। আপনি দুদিন দেখছেন, তারা এত বছর কাটিয়ে এসেছেন, হুম, মূল্য রয়েছে। সুতরাং experience এর কদর এমনি এমনি করে না। এত যা যারা কাজকর্ম করান বা এত এই যে কর্মক্ষেত্র, সেখানে এক্সপিরিয়েন্স লোক চাই, তারা কেউ পাগল নন। তারা বলতো যে সবসময় নতুন লোক নিয়ে আসুন। হ্যাঁ, তো মূল্য তো অবশ্যই রয়েছে। আর তাদেরকে আপনি <laughs> respect কেন করবেন? তার সব থেকে বড় কারণ হচ্ছে তারা না থাকলে আপনি পৃথিবীতে আসতেই পারতেন না। এটা সমস্ত বয়স্ক মানুষদের উদ্দেশ্যেই বলার কথা আর কি। যাদেরই মনে হয় যে মা বাবা প্রতি এত সম্মান দেখানোর কী আছে বা এদেরকে এত গুরুত্ব দেওয়ার কী আছে, হ্যাঁ আপনার এটা হয়তো নিজের বাবা মার উদ্দেশ্যে আপনি বলেছেন, তো যাই হোক, তো তারা না থাকলে তো আপনি পৃথিবীতে আলোই দেখতে পারতেন না। এই যে এত কথাবার্তা বলছেন, এই যে এত আপনার বক্তব্য রয়েছে, তো সেগুলো তো বেরোতো না, ওগুলো ওনাদের কৃতিত্ব। হুম, এবং আপনাকে যে এতদূর পড়াশোনা করিয়েছে সেটাও ওনাদেরই কৃতিত্ব। এখন আপনার দায়িত্ব হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা। না, মা বাবার ঋণ শোধ করা যায় না, ঠিক কথা, কিন্তু কৃতজ্ঞ তো থাকা যায়। সেই কারণেই আপনি তাদেরকে respect করবেন। আর আশা করি বয়স্ক মানুষ বলতে আপনি বিশ্ব সংসারে বয়স্ক মানুষদের বোঝাচ্ছেন না, কোনো একটা ক্ষেত্রে আপনি হয়তো নিজের মা বাবাকেই বোঝাচ্ছেন বা যাই হোক, তো respect টা সেই সেদিক থেকেই করতে হবে, মানে সেই কারণেই করবেন। আর বাকি থাকলো টক্সিক বয়স্ক লোকজন, তাদের কথা ভাবার দরকার নেই। আর এমনিও সিনিয়র সিটিজেন বলতে যেটা বোঝায় সেটা আপনিও এককালে সেখানে গিয়ে পৌঁছবেন। তখন আপনার প্রতি যদি এই যে আপনার এখন যে মনোভাব, সেই মনোভাবের কোনো আর একটা প্রতিফলন আপনি দেখতে পান, তাহলে আপনার কীরকম লাগবে শুধু সেইটুকু ভাবুন। তারপরে এই এতগুলো যা আপনি বলেছেন, যে প্রশ্নগুলো করেছেন তার উত্তরটা পেয়ে যাবেন, আর বাকি উত্তরটা আমি দিয়ে দিলাম। বোঝা গেল? ভালো থাকুন।